হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার পছন্দের একটি রেসিপি কৈ মাছের ঝোল আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই রেসিপিটি আমি করেছিলাম। কৈ মাছ আমি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটু লেবু পানিতে ভিজিয়ে রাখলাম। সামান্য একটু কুসুম কুসুম গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে কচলিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব, তাহলে মাছের গন্ধটাও চলে যাবে। মাছগুলো ধোয়ার পর লবণ হলুদ মেখে আমি এখন তেলে একটু ভেজে নেব। মাছটা উল্টিয়ে পাল্টিয়ে হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নিব। একটা পাশ হয়ে গেছে, এখন আর একটা পাশ হয়ে গেলে আমি কৈ মাছগুলো সব নামিয়ে নিব। আর এই মাছের সাথে রান্না করে আমি নিয়েছিলাম, রান্নার জন্য নিয়েছিলাম দুইটা আলু কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ফ্রাই প্যানে তেল গরম দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব সেই আলুগুলো। আলু দিয়ে দেওয়ার পর আমি দুইটা টমেটো কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলো এখন এর সাথে দিয়ে দিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব হলুদ গুঁড়া, দিয়ে দিব মরিচ গুঁড়া আর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এখন একটু সামান্য ভেজে নিব। দিয়ে দিব 2 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা, 1 চামচের মতো রসুন বাটা। এখন আমি মশলার সাথে আলু আর টমেটোগুলোকে ভালোভাবে একটু ভেজে নেব। তারপরে সামান্য পানি দিয়ে এখন আমি আলুটাকে কষিয়ে নিব। কষানোর জন্য দিয়ে দিলাম। কষানো হয়ে গেলে আর একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি ঝোল দিয়ে দিব। আলু সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি দরকার আমি ততটুকু দিয়ে দিয়েছি। ঝোলে যখন বলক আসবে আমি দিয়ে দিব সেই ভেজে রাখা কৈ মাছগুলো। মাছগুলো দিয়ে দেওয়ার পর যখন বলক আসবে দিয়ে দেব 1 চামচ ধনে গুঁড়া, 1 চামচ ভাজা জিরা গুঁড়া। দিয়ে তারপর আর বেশ কিছুক্ষণ রান্না করে ঝোলটা যখন একদম কমে আসবে তখন আমি নামিয়ে নেব। আপনারা চাইলে এর সাথে একটু ধনে পাতা কুচিও দিতে পারেন, সেটা ভালো লাগবে। আমার কাছে ছিল না তাই আমি দেইনি। তো আমার মাছটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তো আমার পছন্দের রেসিপি কৈ মাছের ঝোল হয়ে গেছে। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আর রেসিপিটি ভালো লাগলে শেয়ার দিয়ে সাথেই থাকবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিদিনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি ভিজিট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন আর চ্যানেলটির সাথেই থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।